নমস্কার, আমি ধীরেন মাহাতো, আপনাদের Dhiren Mahato Official। তো আজকে আমি চলে আসি পুরুলিয়া জেলার মফস্বল থানার অন্তর্গত চাকিরবন গ্রামে। তো এখানে এক বিখ্যাত কাড়ার মালিককে পেয়ে গেছি, তো তার কাছ থেকে জেনে নেবো ইনার কাড়ায় কোথায় জোড় হয়েছে, কার সাথে জোড়া হয়েছে, কত প্রাইজ আড়া আছে, এইসব সম্বন্ধে হবে আলোচনা। তার আগে এই চ্যানেলে যদি নতুন হয়ে আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো মালিক আপনাকে নমস্কার।
নমস্কার।
তো আজকে যাই হোক আকাশটা মানে সন্ধ্যা হয়ে গেছে, নাই পরিষ্কার। তো এখন দেখা হইলো মানে কোথায় এখানে চলে এসেছ?
মানে আসিয়াছি এইখানে, এই আমাদের সামনে বেলাপাথর গ্রাম।
হ্যাঁ, বেলাপাতা গ্রাম, এখানে বিরাট ওই চাপাসিনীর মেলা, আর এখানে মানে গুচান দিলে গোটা সন্ধ্যাবেলা।
হ্যাঁ মানে হ্যাঁ, তাপাসিনী বিরাটই মেলা, মানে সন্ধ্যাবেলা ঘুটাই দিলাম।
তো তুমি তো শুনেছি যে বাজায় বাসে আর থাকো সবসময় হাসি খুশি।
হ্যাঁ ভাই বাজাই। হ্যাঁ সেই
আচ্ছা, তো তোমার কাড়াই মানে কোথায় জোড়া হয়েছে এবং কার সঙ্গে জোড়া হয়েছে?
পুরো হলো কমল মাতো।
কমল মাতার সঙ্গে জোড়া হয়েছে।
হ্যাঁ,
একটা কাড়ার সঙ্গে জোড়া হয়েছিল, দুটা কাড়ার সঙ্গে, আর একটা কৃষ্ণপদ মাহাতো।
দুটা কাড়ার সাথে, একটা কৃষ্ণপদ মাতোর সাথে। হ্যাঁ,
আর আসরটা কোথায় হবে, কবে সেটা লড়াইটা?
পুরো হলো গ্রাম হবে আপনার মাঘের চার দিনে।
মাঘের চার, মানে এই রাত্রে পারলে কালকে,
হ্যাঁ, রাতটা বাইরে আলে মানে দুটো রাত হাজার কাল।
আজ আর কাল, মাঘের চার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াটা করে না মার
কাড়াই তো দেখো, কাড়াই তো মার করবে কে
ইয়ার আগে কোথাও হয়েছিল কি লড়াই?
না, আমার কাড়ার হয় নাই।
কোথাও হয় নাই?
নাই,
যাই হোক যাই হোক, তো মানে এই নতুন লড়াই হবে।
নতুন শুরু করে দিচ্ছি।
তো যদি মনে করো লড়াই লাগে কি জিতে যায়, তো কত প্রাইজ আছে আড়া?
হ্যাঁ, পেরাজটা ওরা বলেছিল কখনো দু হাজার, কখনো বলছে এক হাজার, মানে ওদের সাথে আমি কোনো এখনো কনফার্ম ওইটা নিয়ে আমি লাগাবো বলেছি, লাগাবো।
আচ্ছা, লাগাবো বলেছি, লাগাবো কি? তো যাই হোক, মানে এর আগে কোথাও কাড়া হয়নি লড়াই, এখানে প্রথম হবে কি?
হ্যাঁ, আমি এইখানেই
যদি জিতে যেতে তাহলে বিরাট একটা হয়ে যাবে ফুর্তি।
বিরাট ব্যাপারই হবে, আর হারিয়ে গেল আরো তাহলে ব্যাপার হবে।
আচ্ছা আচ্ছা, হারিয়ে গেলে তাহলে তাও আমাদের বাঁচবে না বাসে, আর এরকমই আমরা থাকবো হাসি খুশি কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসি বাজবে। হ্যাঁ
আর সেই সাথে একটা বিখ্যাত মানে ঢোল বাদক পাইছি, মানে ওস্তাদই বলা যায়।
বাজবে কি?
হ্যাঁ
তো আপনাকেও নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানা একটু বলে দাও পরিষ্কার।
সবাই ধন্যবাদ। আমার হচ্ছে চাকিরবন গ্রাম, ওস্তাদ আমার হচ্ছে অরুণচন্দ্র সহিস, আমি হচ্ছে ঢলিদার, আমার দেখুন সহিস।
আচ্ছা, ঢোলিদার। আচ্ছা আচ্ছা,
আমি যাই হোক মাঝে মধ্যে পার্টি চলে যাই, মানে যে কোনো পার্টি আমাকে টাকা পার্টি আমি রেডি।
আঁধে মধ্যে পাঠিয়ে যায় চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, খুব ভালো লাগলো। তো সেই তুমি হচ্ছে নারদ মুনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই রকমই তো মনে হচ্ছে আজ্ঞা।
তো দেখেও মনে হচ্ছে অনেক বড় জ্ঞান ওখানে, অনেক বড় বড় আছে চুল।
হ্যাঁ হ্যাঁ
তবে আসলে ওটুকু মানে মুখে না করলেও বাঁশিটাই করান দিও গোল নাকি?
হ্যাঁ, ওইটা একটু কোন রকমে মানে শিহরে উঠেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কথা বলে অনেক ভালো লাগলো। তো ঠিক আছে, তো ছোঁড়া এখন কেমন চলছে তাহলে?
বাসির দিন আর নাই বাপ।
ছৌ নাচ আমাদের খুবই চলছে।
কতগুলা মানে পাটিয়ে কাজ করা হয়?
পার্টি মানে আমাদের এই মানে এলাকাটা এই পুরাই।
পুরাই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে কত বাড়ি হিসাব সেই এটা বিয়া ঘরে যেটা পালা উঠাইছিল ঠাকুর দাস মাতানকে, তো ওইটা তুমি ছিল কি বলছে?
হ্যাঁ, এই সব মানে হ্যাঁ হ্যাঁ আমিও ছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে নাচে বিভিন্ন জায়গায় অনেক জায়গায় ঘোরা, অনেক জায়গা হয় ঘোরা ঘুরে কি।
হ্যাঁ বিভিন্ন হ্যাঁ অনেক জায়গা ঘোরা হয়। হ্যাঁ
ঠিক আছে, তাহলে আর ভিডিও না করছি বাড়াবাড়ি, এখানে শেষ করছি তাড়াতাড়ি।
ঠিক,
হ্যাঁ, নমস্কার
নমস্কার।
নমস্কার।
নমস্কার, জোহার জোহার জোহার।